আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমি আমাদের ঘরের জন্য হচ্ছে একদিন দুইটা পিৎজা রেডি করি। তো আমি হয়তো অর্ডারের জন্য বেশিরভাগ পিৎজা রেডি করেছি। তো ভাবলাম হয়তো আজকে ঘরের জন্য দুইটা পিৎজা রেডি করি। আর ওই দিন আমরা রাতে শুধু পিৎজাই খেয়েছি, আর ভাত খাইনি। আর মাশাআল্লাহ পিৎজাটা দেখতে এতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। তো ঘরের জিনিস আর দোকানের জিনিসের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, জিনিসটা স্বাস্থ্যসম্মত আর কিন্তু টেস্টের দিক দিয়েও অনেক মজা হয়। আর এই পিৎজার মধ্যে কিন্তু চিকেন আর চিজে অনেক ভরপুর ছিল। আর চিকেন পিৎজার মধ্যে আমি বেশিরভাগ পেঁয়াজটাই বেশি দিই, কেন জানি না আমার পেঁয়াজটাই খুবই ভালো লাগে। তো আমি কিন্তু ভিতরেও তারপরে হচ্ছে উপরেও হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশি করে। তো মাশাআল্লাহ পিৎজাগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর আমাদের ঘরে কিন্তু পিৎজাটা সবাই অনেক পছন্দ করে। তো ওই দিন আমি কিন্তু দুইটা পিৎজা রেডি করি, দুটোটাই হচ্ছে 12 ইঞ্চি করে। মোটামুটি 12 ইঞ্চি পিৎজা 8 পিস করা যায়, 8 ইঞ্চি পিৎজা 4 পিস করা যায়। তো আপনারা হয়তো জানেন আমার পেজে কিন্তু আপনারা কেকের পাশাপাশি আমি পিৎজারও অর্ডার নিই। আর আলহামদুলিল্লাহ পিৎজাগুলো দেখতে কতটাই লোভনীয় হয়েছে। আর হচ্ছে আমি কেটেই দেখাচ্ছি পিৎজাটা কতটুকু পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ কিন্তু খেতে কিন্তু অনেকটাই মজা আমাদের হাতের পিৎজা। আর এগুলো হচ্ছে ঘরোয়া জিনিস, খুবই আসলে মজা হয়। তো মোটামুটি দুইটা পিৎজাই হচ্ছে আমরা এক নিমিষেই হচ্ছে শেষ করে দিয়েছি। তো ঘরে আসলে কেউ আসলে একটা পিস খায় না, দুইটা করে পিস খায় আসলে, যেহেতু এটা অনেক মজার। আর আমার বাচ্চাগুলো তো খুবই পছন্দ করো, তো সেক্ষেত্রে আমি ওই দিন দুইটাই পিৎজাই রেডি করি। যারা যারা পিৎজা পছন্দ করেন অর্ডার করতে পারবেন।